হিন্দু এলাকায় বিজেপির সিম্বল পদ্মফুল হলেও মুসলিম এলাকায় বিজেপির সিম্বল সিদ্দেক সমর্থিত নির্দল প্রার্থীদের হারিকেন। এই হারিকেনে বাতি নেই। নিলামবাজার সহ পুরো জেলাবাসীকে সতর্ক করে সিদ্দেক সমর্থিত হারিকেন সিম্বলধারীদের প্রত্যাখ্যান করতে আহ্বান জানালেন আসাম প্রদেশ কংগ্রেসের সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী।
আমাদেরকে সতর্ক হতে হবে। এই ল্যান্টন একটা চিহ্ন নিয়ে আজকে যারা এখানে ঘুরছেন এপি এবং জেলা পরিষদে, এই করিমগঞ্জ জেলাতে ল্যান্টন মুসলিম এলাকায় এটা পদ্মফুল, হিন্দু এলাকায় পদ্মফুলটা বিজেপির চিহ্ন, মুসলিম এলাকায় বিজেপির চিহ্ন হলো ল্যান্টন।
ভোটের মুখে দত্তগ্রামের মন্দিরে সন্দেহজনক মাংসপিণ্ড উদ্ধার প্রসঙ্গ তুলে চোর নাকি চুরি করে নথিপত্র রেখে যায় এমন প্রশ্ন তুলে এই কাণ্ডের নেপথ্যে রাজনৈতিক অভিসন্ধি থাকতে পারে বলে সংশয় প্রকাশ করলেন নিলামবাজার জেলা পরিষদ আসনের কংগ্রেস প্রার্থী বিপ্লব দাসের প্রতিনিধি বিক্রমাদিত্য দাস।
দত্তগ্রাম বাদশা বাড়িতে কোনো লোক গোমাংস রেখেছে। আজকের ডেটে আমি বলতে বাধ্য হচ্ছি, আমার দুঃখ হয়েছে, ওই জায়গায় চোর একটা জায়গার চুরি করতে যাবে, সেখানে তার voter ID card এবং আধার কার্ড ফেলে আসবে, সেটা কখনোই মানা যায় না।
দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা এলাকার নিলামবাজার জেলা পরিষদ আসনে কংগ্রেসের মনোনীত প্রার্থী বিপ্লব দাসের হয়ে নির্বাচনী প্রচারে গান্ধাই আয়োজিত এক ঘরোয়া সভায় প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক সিদ্দেক আহমদকে শানিত ভাষায় আক্রমণ করেন আসাম প্রদেশ কংগ্রেসের নেতা আমিনুর রশিদ চৌধুরী ওরফে শামীম। দেশের দুর্দিনেও সিদ্দেক আহমদ নাকি বিজেপির সঙ্গ ছাড়ছেন না, হারিকেন সিম্বলের মাধ্যমে কৌশলে ভোট নষ্ট করে বিজেপিকে এগিয়ে দিতে চাইছেন। আমিনুর রশিদ দাবি করেন, হিন্দু অধ্যুষিত এলাকায় বিজেপির সিম্বল পদ্মফুল, কিন্তু মুসলিম এলাকায় বিজেপির সিম্বল সিদ্দেক সমর্থিত নির্দল প্রার্থীদের হারিকেন। তিনি জনগণের উদ্দেশ্যে স্পষ্ট জানিয়ে দেন, করিমগঞ্জ জেলা পরিষদ কিংবা আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড গঠন করবে কংগ্রেস কিংবা বিজেপি, সেক্ষেত্রে নির্দল বা হারিকেনের কোনো ভূমিকা থাকবে না। তাই সিদ্দেক সমর্থিত হারিকেন চিহ্নে ভোট নষ্ট না করে বিজেপিকে প্রতিহত করতে হলে সরাসরি কংগ্রেস প্রার্থীদের জয়ী করার আহ্বান জানিয়েছেন আমিনুর রশিদ। নিলামবাজার জেলা পরিষদ আসনের দলীয় প্রার্থী বিপ্লব দাসের পক্ষে আজ সীমান্ত এলাকায় একাধিক গরুয়া সভায় যোগ দিয়ে প্রচারে রীতিমতো ঝড় তুললেন প্রাক্তন মন্ত্রী তনয় প্রদেশ কংগ্রেস নেতা আমিনুর রশিদ চৌধুরীর স্বামী। এদিকে কংগ্রেস প্রার্থী বিপ্লব দাসের ইলেকশন এজেন্ট তার ভাই বিক্রমাদিত্য দাসও এদিন প্রতিপক্ষ বিজেপিকে ঘায়েল করে বলেন, নিলামবাজার জেলা পরিষদ এলাকার 60% ভোট কংগ্রেসের অনুকূলে রয়েছে। এই পরিস্থিতিতে দিশেহারা হয়েছে বিজেপি। ঠিক এই সময় দুর্ভাগ্যজনকভাবে সীমান্ত এলাকার দত্তগ্রামের একটি মন্দিরে সন্দেহজনক মাংসপিণ্ড উদ্ধার হওয়ার বিতর্ক উস্কে দিয়ে দাবি করেন, চোর নাকি চুরি করে আবার তার আধার কার্ড, ভোটার কার্ড রেখে যেতে পারে, এমন কি কখনো হয় প্রশ্ন তুলে এই কাণ্ডের নেপথ্যে রাজনৈতিক মাইলেজের চিন্তাধারা থাকতে পারে বলে সংশয় প্রকাশ করলেও প্রশাসনের উপর যথেষ্ট আস্থা রয়েছে বলে উল্লেখ করে প্রশাসনের নিরপেক্ষ এবং নিখুঁত তদন্তে আসল রহস্য বেরিয়ে আসবে বলে অভিমত ব্যক্ত করলেন বিক্রমাদিত্য দাস। আমাদের মন্তব্য রয়েছে, শুনবো তারা কি বলছেন।
আমি ধিক্কার জানাই আজকের এই সভার মাধ্যমে যে একজন নির্বাচিত বিধায়কের মুখ থেকে ওনার ব্যক্তিগত স্বার্থের কারণে যে কথাগুলো উনি বলেছেন, তা আজকের এই সভার মাধ্যমে ধিক্কার জানাই। বন্ধুগণ, আমাদেরকে সতর্ক হতে হবে। এই ল্যাম্পটন একটা চিহ্ন নিয়ে আজকে যারা এখানে ঘুরছেন এপি এবং জেলা পরিষদে, এই করিমগঞ্জ জেলাতে ল্যাম্পটন মুসলিম এলাকায় এটা পদ্মফুল, হিন্দু এলাকায় পদ্মফুলটা বিজেপির চিহ্ন, মুসলিম এলাকায় বিজেপির চিহ্ন হলো ল্যান্টন। ল্যাম্পটন মানে বুঝছেন তো? হ্যাঁ, হারিকেন না লেফটনও। করিমগঞ্জ জেলার জনগণ এই লেফটনের বাতি অলরেডি নিভি গেছে, বাতিটা নাই, এখন নিভিয়া শেষ হয়ে গেছে, মানুষে এটার প্রত্যাখ্যান করছে। এখন আপনাদেরকে চিন্তা করতে হবে যে আমরা কি করব। নির্বাচন আসলে এই অঞ্চলে করিমগঞ্জ পার্লামেন্টারি সিটে যেখানে 2 লক্ষ ভোট মুসলিম ভোট বেশি ছিল, আমরা দেখতে পেলাম যে নির্বাচনের রেজাল্টে 1.5 লক্ষের মতন ভোট মুসলিম ভোট বিজেপিতে গেল। কারা বিজেপিতে সেই সময় এই ভোটগুলো নিয়েছিল, সেটা আজকে পর্যালোচনা করার সময় এসেছে। যারা এসে সম্মান রক্ষার কথা বলে গ্রামে গ্রামে জিপি জিপিতে 15টা, 20টা, 30টা, 50টা ভোট না দিলে সম্মান যাইব গিয়া, এমএলএর কাছে মুখ দেখানি যাইতো নায়, হা মারা যাইতো নায়, ব্যক্তি স্বার্থের কারণে গ্রামে গ্রামে গিয়া যারা 50টা 20টা করে ভোট আপনারা আতো পায়ে ধরিয়া নিছিল, সেই 20টা 50টা ভোট টোটাল আস্তা ইয়ে গিয়া 1.5 লাখ গিয়া দাঁড়াইলো, আমরার প্রার্থী এমপি আনলো। বন্ধুগণ, এইসব জিনিস চিন্তা করতে হবে। আজকে জেলা পরিষদ নির্বাচন, জেলা পরিষদে গঠন করবে হয় কংগ্রেস নাই বিজেপি, আঞ্চলিক পঞ্চায়েত গঠন করবে হয় কংগ্রেস নাই বিজেপি। এখানে নির্দলের কোনো ভূমিকাই নেই, ল্যাম্পটনটার কোনো ভূমিকাই নেই। আপনারা যদি এখন কোনো নির্দলীয় প্রার্থীকে ভোট দেন, তার মানে এটাই হলো আমরা নিজের থেকে এদেরকে আগুয়াইয়া দিলাম যে ভোট নিয়ে গিয়া হয় তোমরা বিজেপির কাছে বিক্রি খাইলাও আর নাই কংগ্রেসের কাছে বিক্রি খাইলাও। আমরা তাদেরকে উৎসাহিত করব যদি আমরা নির্দল প্রার্থীদেরকে ভোট দিই। ওয়ার্ডের ক্ষেত্রে আলাদা, যেহেতু ওয়ার্ডে কোনো সিম্বল নাই, নির্দল ক্যান্ডিডেট যারা আছেন আপনারা বিবেচনা করবেন যে ভালো ক্যান্ডিডেট আপনাদের কাছে লাগবে, আপনারা যারা কংগ্রেস সমর্থিত থাকবে, নির্বাচিত হয়ে গিয়ে কংগ্রেসকে সাহায্য সহযোগিতা করবে, হাত চিহ্নকে সাহায্য সহযোগিতা করবে, আপনারা তাদেরকে বিবেচনা করে নির্দল প্রার্থীদেরকে বিজয়ী করবেন। ওয়ার্ডের ক্ষেত্রে আমাদের কোনো কথা নেই, কিন্তু আঞ্চলিক পঞ্চায়েত এবং জেলা পরিষদের ক্ষেত্রে আপনাদেরকে এটাই মনে রাখতে হবে যে এরা নির্বাচিত হয়ে গিয়ে যেন আপনাদের ভোটটাকে, আপনাদের মান ইজ্জত সম্মানটাকে যেন বিক্রি না করে।
সেটা যদি আপনাকে প্রতিহত করতে হয়, তাহলে আপনারা ভারতীয় জাতীয় কংগ্রেসের হাত চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রার্থীদেরকে আপনারা বিজয়ী করতে হবে।
মাত্র 29,000 ভোট দিয়ে বানানো আছে এবং সেখানে 5400 হিন্দু ভোট বেশি দিয়ে এই জেলা পরিষদ সমষ্টি বানানো আছে, যাতে ইজিলি, সহজভাবে একজন ভারতীয় জনতা পার্টির জেলা পরিষদকে জেতানো সম্ভব হয়। আজকের দিনে ভারতীয় জাতীয় কংগ্রেস আমাদেরকে নমিনেশন দিয়েছে, আপনারা খবর দিয়ে দেখবেন, খবর নিয়ে দেখবেন এবং আপনারা শুনলে খুশি হবেন। আমরা যখনই ইসলাম মানে মুসলিম অধ্যুষিত এরিয়াগুলোতে যাচ্ছি, ওরা আমাদেরকে বলছে আপনারা যদি হিন্দু ভোট 20-30% ভোট বা 2-3 হাজার ভোট যদি নিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনারা জয়ী হবেন, আপনাদেরকে আটকানোর কিছু নেই। কিন্তু আপনারা শুনলে খুশি হবেন, এই নিলামবাজার জেলা পরিষদের এমন একটা অবস্থা বর্তমান বিপ্লব দাস একটা গঠনমূলক পরিস্থিতির মাধ্যমে বানিয়েছেন। আমরা আশা করতে পারি যখন 11 তারিখ যখন আপনারা সবাই কাউন্টিং এ যাবেন, তখন এমন একটা পরিস্থিতি আছে, যদি 12,000 হিন্দু ভোট কাস্টিং হয়, আপনারা যে দোয়া আশীর্বাদ করেছেন, আমার বাবার সাথে অনেক পরিচিতি রয়েছে এবং কংগ্রেসের মাধ্যমে আপনারা যে দোয়া আশীর্বাদ করেছেন, আপনাদেরকে আজকের এই মঞ্চে কথা দিয়ে যাচ্ছি, যখন 11 তারিখ যখন ফলাফল বের হবে, তখন হিন্দু ভোট যদি 12,000 কাস্ট হয়, সেই ভোটের 60% ভোট বিপ্লব দাস নেবে, সেখানে কংগ্রেস এবং অনেকে বলে যে আমরা মুসলিম মানুষ ভোট দিচ্ছি, আপনি আপনার ভোট নিয়ে আসেন। আপনারা, আমরা নিলামবাজার ফার্মপাশা জেলা পরিষদ থেকে বসবাস করি, আপনারা এত অঞ্চলের অনেক লোক নিলামবাজার ফার্মপাশাতে যান। 6টা এরিয়া আছে যেখানে হিন্দু মেজরিটি এরিয়া, আমি নাম বলে দিচ্ছি। একটা এরিয়ার নাম হচ্ছে নয়াগ্রাম, বিদ্যানগর, কায়স্থগ্রাম, কাউদিঘির পাড়, ঈশ্বরশ্রী স্টেশন রোড। আপনারা খবর নিয়ে দেখবেন, 50 জন লোক নিয়ে ভারতীয় জনতা পার্টি যিনি প্রতিনিধি রয়েছেন, জেলা পরিষদের ক্যান্ডিডেট রয়েছেন, আজকে পর্যন্ত ফার্মপাশা নিলামবাজার জেলা পরিষদ আসনে এখন পর্যন্ত উনি একটা সভা করতে পারেন।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।